সবার খবর, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি জনাই ট্রেনিং হাই স্কুলের একবারে ভিতরে রয়েছি, যেখান থেকে আগামীকাল যে পঞ্চম দফার ভোট হবে সেই ভোটের কিন্তু সমস্ত অফিসাররা যারা এসছেন তাদের ভিভিপ্যাট থেকে নিয়ে ভোটের টোটাল সরঞ্জাম তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং বুঝে নিচ্ছেন। এমনকি আগে বুঝেও তাদের দিতে হবে। বিভিন্ন নির্বাচন কমিশনের যে রয়েছে তাদের যে নির্দেশ রয়েছে সেই দিয়ে তারা কিন্তু কাজ করবেন। খবর দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি জনাই ট্রেনিং হাই স্কুলে। এখানে কিন্তু সমস্ত অফিসাররা যেমন এসছেন, যারা প্রিজাইডিং অফিসার, এবং তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে সমস্ত কিছু। এখন সবার খবর, আমার খবর।
আগামীকাল পঞ্চম দফার লোকসভা নির্বাচন হবে পশ্চিমবঙ্গ ছাড়াও অন্য রাজ্যগুলিতে। আজ চণ্ডীতলা থানার অন্তর্গত জনাই ট্রেনিং হাই স্কুল প্রাঙ্গণে, অর্থাৎ এখান থেকে চণ্ডীতলা এক নম্বর, দুই নম্বর জাঙ্গিপাড়া ব্লক, এছাড়াও অন্য ভোট কেন্দ্রে ভিভিপ্যাট সহ ভোটের যাবতীয় সামান বুঝিয়ে দেওয়া হলো প্রিজাইডিং অফিসারদের, সূত্র জানিয়েছে। প্রিজাইডিং অফিসারগণ তাদের ভোটের সামান কাউন্টার থেকে নেবার পর নিজ নিজ অফিসারদের নিয়ে উক্ত ক্যাম্পে নিজেদের মধ্যে বোঝাপড়া করেন। উক্ত কেন্দ্র থেকে যে কোনো গাড়ি করে ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে। প্রসঙ্গত, চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে বিএমএইচও এবং তার মেডিকেল টিম নিয়ে উক্ত ক্যাম্পে চিকিৎসা পরিষেবা দিতে ব্যস্ত ছিলেন। উল্লেখ্য, ভোটকর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করে ওআরএস এবং এছাড়া ভোটকর্মীর স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে প্রয়োজন মতো ঔষধ প্রদান করা হয়। চণ্ডীতলা থানার পুলিশ অফিসারগণ এছাড়া কেন্দ্র বাহিনীর উক্ত ক্যাম্পে নজর ছিল সর্বত্র। চণ্ডীতলা এক নম্বর, দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকদের নিজ নিজ দায়িত্বে অবিচল ছিলেন।
একবার ক্লোজ হয়ে গেলে মনে রাখবেন মেশিন আর কোনো ভোট রেজিস্টার করবে না। এবার কন্ট্রোল ইউনিটে সুইচ অফ করুন, কেবলগুলো ডিটাচ করুন, ভোট করে কাজটি হয়ে যাওয়ার মেশিন।
সংগ্রামী সরকার।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
চৈতলা সেটা টু ম্যাডাম না, হ্যাঁ হ্যাঁ,
Asim Roy, state aided college teacher, আপনি প্রিসাইডিং অফিসার রিজার্ভ আছেন। মাইকের ঘোষণা শোনা মাত্র আমাদের পিপি কাউন্টারে দেখা করুন। আপনারা ঘোষণা শুনে অযথা বসে থাকবেন না, কালক্ষেপ করবেন না। আপনাদেরকে আবার অনুরোধ করছি, পিপি কাউন্টারে আসুন। Biswanath De, assistant teacher, Baidyabati Banamali Mukherjee institution, আপনি প্রিসাইডিং অফিসার রিজার্ভ আছেন, ইমিডিয়েটলি পোলিং কাউন্টারে বা পিপি কাউন্টারে দেখা করুন।
তাদের যে যারা প্রিজাইডিং অফিসার তাদের সহযোগী রয়েছেন এবং তারা সমস্ত সামান, যাদের নির্বাচনে যে সামান ইভিএম বক্স থেকে আরম্ভ করে সমস্ত মেশিন, ইভিএম মেশিন থেকে আরম্ভ করে সমস্ত কিছু তাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে। তারা আবার নিজেদের মতো সাজিয়ে নিচ্ছেন এবং দেখেও নিচ্ছেন।
এখানে কিন্তু স্বাস্থ্য দপ্তরের কিন্তু স্বাস্থ্যকর্মী বলবো না কেন, আধিকারিকরা রয়েছেন। একেবারে হাতে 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 ওষুধ কিন্তু দেওয়া হচ্ছে। কোন সময় কার কি লাগে বলা যেতে পারে না। এটা কিন্তু একটা চিত্র ধরা পড়লো আমাদের এখন সবার খবরের ক্যামেরা। চণ্ডীদাস একেবারে স্বাস্থ্য দপ্তরের সব রয়েছেন এখানে। আমাদের চিত্র চিত্র ধরা পড়ছে, দেখুন সব রকমই দেওয়া হচ্ছে। Sorry sir.